দেশ পরিচালনার সামনের দিকে নিয়ে যাবার দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের হাতে এই জন্য আমি মনে করি বরঞ্চ দেশ গড়বার দায়িত্ব আমাদের যারা ক্ষমতার বাইরে আছে বদলাতে শুরু করেছে এবং আমরা সবাই মিলে এই দেশে বদলাতে চেষ্টা করছি আমি জানি একটু আগে যেরকম করে আপনারা অঙ্গীকার ব্যক্ত করেছেন আপনারা স্টেন্ড টু স্টে আপনারা লড়বেন টু এবং সামনের দিকে যাবে আমি বিশ্বাস করি বাংলাদেশ হলো অসম্ভব সম্ভবের দেশ আবার বাংলাদেশ সম্ভব তো অসম্ভব বাংলার দেশ রাজনৈতিক সিদ্ধান্ত যদি ভুল হয় কর্মপদ্ধতি যদি যথাযথভাবে বাস্তবায়ন করা না যায় তাহলে অনেক বড় সম্ভাবনারও মৃত্যু হয় যেমন করে সোনার বাংলা গড়ুবার শক্ত এখন আর কেউ সেরকম করে বলে না কিন্তু আজ যে নতুন বাংলাদেশ গড়বার শক্ত মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে নিজে থেকে আন্দোলনের মধ্যে থেকে রক্ত দিয়ে জীবন দিয়ে সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না আর আর এটার এটার সাফল্য নির্ভর করছে এখন কেবল আবেগে না রাজপথের লড়ে নয় যুদ্ধের ময়দানে নাই এখন এটার সাফল্য নির্ভর করে আমরা কত যোগ্যতার সাথে কত সঠিকতার সঙ্গে এই দেশকে করতে পারি দেশ পরিচালনার সামনের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের হাতে যেহেতু তারা ক্ষমতায় কিন্তু এটা ঠিক এরা অভিজ্ঞ দল এরা রাজনীতির মধ্যে ওখানে দেশকে গড়বার কাজে অভিজ্ঞ নন এই জন্য আমি মনে করি বরঞ্চ দেশ গড়বার দায়িত্ব আমাদের যারা ক্ষমতার বাইরে আছে এটা যারা ভেতরে আছেন তাদের বোঝা দরকার যারা বাইরে আছেন তাদেরও বোঝা দরকার তা নইলে এত বড় সংকটের মধ্যে একটা সরকারি নির্দেশে যারা একশোটা পণ্যের উপরে হঠাৎ করে ট্যাক্স দিতে পারে ভ্যাট দিতে পারে যারা টিসিবিল ট্রাকে করে একেবারে নেহাইতে নিরন্ড ভূভক্ষ মাংসের অন্য যোগাবার যে পদ্ধতি সেটা বন্ধ করে দিতে পারে বুঝতে হবে তারা খুবই থিওরি দিয়ে চলে তারা থিওরি চাইতে বড় যে প্র্যাকটিস যেটা জীবন সেই জীবন বোঝে না তারা অর্থনীতির বড় বড় সংজ্ঞা বোঝে কিন্তু অর্থনীতিতে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার হিসাব বিকাশ সেটা ভুলে যাবে। দৈনন্দিন জীবনে মানুষ বড় কষ্টে আছে এই পরিস্থিতি চললে মানুষ সংস্কারেও আর আস্থা রাখবে না ওই যে বলেনা কবিতার মধ্যে আছে ক্ষুধার্ত শিশু চাহিদা না চাই দুটি ভাত একটি বুক এইরকম মানুষের মধ্যে সেই আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে অতএব আজকে এই সম্মেলন কনফারেন্স এটাও দাবি করুক আমরা সংস্কার চাই কিন্তু একই সাথে নির্বাচন চাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই না হলে দেশ আরও বড় একটা সংকটের মধ্যে পড়তে পারে আমি আমি বিশ্বাস করি এবি পার্টি কেবল আবেগ দিয়ে তৈরি হয়নি এটা আমি স্বীকার করি আমি এটা ভেবে আনন্দ পাই এই পার্টির জন্মের দিন থেকে একেবারে শুরু থেকে এখন পর্যন্ত আমি প্রায় প্রতিদিনের কার্যক্রমের সাথে সবার সাথে না হলেও আপনাদের নেতৃত্বের সাথে যোগাযোগে থাকি এবং আমার ভালো লাগে আমি বিশ্বাস করি এবি পার্টি আগামী দিনে বাংলাদেশে যে গুণগত রূপান্তর হতে হবে সেই গুণগত রূপান্তর তার গুণগত যোগ্যতা সম্ভাবনা